বর্ষা এলে ঘরবন্দি হতে হয় পুরুলিয়ার কদমা গ্রামের মানুষকে। সেতু ভেঙে পড়ে রয়েছে এক বছর হলো, কিন্তু ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। শাসক বিরোধী সকলের প্রশ্ন এখন উন্নয়ন নিয়েই।
প্রায় এক বছর হয়ে গেল চাকা নদীর ওপর কদমা গ্রামের পাশের সেতুটি ভেঙে পড়েছে। এক বছরের প্রতিশ্রুতি এসেছে বহুবার, কিন্তু বাস্তবায়নের দেখা নেই। নদীর ওপারে প্রায় কুড়িটি গ্রামের কয়েক হাজার মানুষের বাস। তারা নদীতে মাটি ফেলে স্বেচ্ছাশ্রমে সেতুর নিচে তৈরি করেছিলেন একটি কাঁচা রাস্তা। সেই অস্থায়ী কাঁচা রাস্তা দিয়ে জীবনের ঝুঁকি নিয়েই পারাপার করছেন। এখন অবশ্য সেই রাস্তা রয়েছে জলের তলায়। স্থানীয়রা জানান, সামান্য বৃষ্টি হলেই বিপজ্জনক হয়ে পড়ে রাস্তা। তখন স্কুল, কলেজ, বাজার, এমনকি স্বাস্থ্যকেন্দ্রে যেতে পারেন না গ্রামবাসীরা।
অনেক কষ্ট করে এইখানে ধরুন আমার এই বামনি মাঝিরা অঞ্চলের যে আমাদের ব্রিজ এইখানে চাকার, সেই ব্রিজটা আজ ধরুন এক সাল পেরাই গেল, কোনো সরকারি পক্ষ থেকে কোনো কর্ণপাত এখনো পর্যন্ত হয় নাই। কিন্তু কি হচ্ছে জানেন, মাঝে উনারা মনে হয় যে এইখানকে বিশ বারো আসা হলো, ঠিক আছে। এই যে আজ বর্ষা পড়ে গেল, এইখানে যে আমাদের এই যে আমরা নিজের শ্রম দিয়ে যে এতটুকু বাইপাসের রাস্তা যোগাযোগের জন্য করা হয়েছে, সেটাও তো আজকে বৃষ্টি হলে ধরুন বয়ে নিয়ে চলে যাবে। তাইলে আমাদের পরিস্থিতিটা কি অবস্থা হবে সেটা মানে আমরা তো বারবার সরকার পক্ষকে আমরা জানাইছি, বা তাতে কোনো কর্ণপাত আজও পর্যন্ত হয় নাই। মন্ত্রী যে আমাদের এইখানে আছে উনাকে তো অনেকবার মানে বলানো হলো, দশ কোটি টাকা মুখে তো উনি বলে গেছেন, কিন্তু এটার কোনো মানে আর কিছু কর্ণপাত নাই।
প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন বিরোধী এবং শাসক দলের তরফে। সকলের একটাই সুর, উন্নয়নের নামে হচ্ছে বঞ্চনা।
পঞ্চায়েত সমিতি দিয়েছি, মানে বিডিওকে, এই ডিএমকে দিয়েছি, এসডিওকে দিয়েছি, মন্ত্রীকে দিয়েছি এবং পশ্চিমাঞ্চল যে দপ্তর ওনার সেখানে পর্যন্ত দিয়েছি। সেখান থেকে ওনারা ওভারসিয়াররা বার কয়েক এসেছেন, ওখানে ভিজিট করে গেছেন, মাপ যোগ করে গেছেন, চারদিকে কি সমস্যা, ওইদিকে করতে গেলে জমির সমস্যা, বিভিন্ন রকম সমস্যার কথা ওরা বলেছেন। আমরা বলি যাবতীয় সমস্যার সমাধান আমরা করব, তার জন্য আমরা রেডি আছি, আপনারা কাজটা যেভাবে হোক শুরু করুন। কারণ ধরুন একটা এত যোগাযোগের একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা দিয়ে বাস চলছে, ছোট গাড়ি তো আপনারা দেখছেন হামেশাই অনবরত চলছে, তাহলে এই রাস্তাটা বন্ধ হয়ে যাওয়া মানে আমাদের একটা ফুসফুসটা বন্ধ হয়ে যাওয়া।
আমি তো সেইটাই ভাবছি, বিশেষ করে আমার অঞ্চলে যেরকম মানে ভৌগোলিক পরিবেশ, তার ফিফটি পার্সেন্ট এই নদীর এপারে আছে আর ফিফটি পার্সেন্ট ওই পারে। সাতটা সংসদ এইদিকে আর ছটা সংসদ ওইদিকে। প্রতিনিয়ত আমার যে যাতায়াত তার খুবই প্রবলেম। তার সাথে বিশেষ করে যে যেসব মানে এইটাই মানে রুগী, কলেজ, হসপিটাল, বিভিন্ন রকমের প্রায় তিন থেকে চার হাজারের মতন যাতায়াত হয়ে থাকে এবং পাঁচ ছটা বাস এই রাস্তা দিয়ে চলে। আমরা চাইছি প্রতি বছর এই ব্রিজের উপর পাঁচ থেকে ছ ফুট জল উপরে ওঠে এবং ভাঙে যায়। তাই আমরা চাইছি যে এখানে একটা স্থায়ীভাবে ব্রিজ হোক এবং সেই ব্রিজটা যাতে যে অবস্থায় আছে তার চেয়ে উন্নত মানের হোক, এইটাই এখানকার জনসাধারণের চাহিদা।
আমরা প্রায় আজ এক সাল হতে চললো, যেভাবে ব্রিজটা ভেঙে আছে তার নিচে রাস্তা মানে শ্রমিকরা নিজস্ব শরীরের শ্রমিক যে ইয়া করে রাস্তা তৈরি করেছে, করার পর যে রাস্তা তৈরি করেছে এই রাস্তাতে একটু সামান্য পরিমাণ বৃষ্টি পড়লে এই রাস্তায় কোনো যাওয়া যায় মানে যাতায়াতে দুর্ঘটনা ঘটার মতন পরিস্থিতি হয়ে আছে। এবং আমরা জানি আমাদের এখানে যে এমএলএ আছে, সে রাজ্যের মন্ত্রী আছে, একদম সামনে ঢিল ছুটলে তার বাড়িতে পৌঁছিবে, কিন্তু এক সাল হয়ে গেল এখানে আসিয়েছে, আসিয়া তিনি বলে গেছে ব্রিজ হবে, কিন্তু এখনো ব্রিজের কিছু নাই। ভোট আলেই ভোটের সামনে কিছু মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়ে যাবে।
সেতু নতুনভাবে নির্মাণ না হওয়া পর্যন্ত প্রান্তিক এলাকার মানুষ বঞ্চিত হচ্ছেন উন্নয়নের আলো থেকে। এখন প্রশ্ন উঠছে, উন্নয়ন কি শুধুই মুখের বুলি? আর কতদিন এমন অবহেলার বোঝা বইবে প্রান্তিক এলাকার মানুষ? পুরুলিয়া থেকে গৌতম প্রামাণিকের রিপোর্ট, RPLUS NEWS.